আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের রাজহাঁসটা ডিম দিয়েছিল, মানে এতদিন যাবত ডিম দিল, ডিম দেওয়ার পরে কুচো আসছে। তো কুচো আসার পরে আজকে মূলত 10 থেকে 12 দিন চলতেছে। তো আজকে আমরা আমাদের হাঁসের ডিমগুলো ক্যান্ডেলিং করব। তো বর্তমানে কিন্তু রাজহাঁসের সিজনও না, ডিমের সিজনও না, বাচ্চার সিজনও না, শীত ছাড়া মূলত রাজহাঁস ডিম বাচ্চা করে না। তো যেহেতু আমার হাঁসে ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ, তো ডিম যেহেতু 10 দিনের মতো হয়ে গেছে, তাই ডিমগুলো এখন ক্যান্ডেলিং করব। 5টা ডিম মোটামুটি ঠিক আছে, একটা ডিম একটু সাইজে অন্যগুলার থেকে বড়। তো ডিমগুলো আমরা এখানে ক্যান্ডেলিং করতেছি। তো এখানে মূলত ক্যান্ডেলিং করার সময় খালি ভুল করে ফেলি, দুইটা ফোনেরই ফ্ল্যাশ লাইট অন করা থাকে, এই জন্য ভালো করে স্পষ্ট বোঝা যায় না। তো একটু অন্ধকার হলে ক্যান্ডেলিং করতে ভালো হয়। রাজহাঁসের ডিম মোবাইলের মাধ্যমে ক্যান্ডেলিং করা যায়। এই যে এখানে ক্যান্ডেলিং করতেছি আমরা। তো ডিম ক্যান্ডেলিং করার পরে আমরা যতটুকু বুঝতে পারলাম, দুইটা ডিম আলহামদুলিল্লাহ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাচ্চা এসে পড়ছে। দুইটা ডিমের মধ্যে বাচ্চা একদম আসেই নাই, আর বাকি দুইটা ডিম একদম অস্পষ্ট, বোঝা যাচ্ছে না বাচ্চা আসছে কি আসে নাই। তো ক্যান্ডেলিংয়ের পরে আমরা সব ডিমগুলাই বাসায় রাইখে দিছি, দেখা যাক কি হয়। একদম সবার শেষে ডিমগুলা ফালাই দেবো, মানে 30 দিন পর আর কি ডিমগুলা ফালাই দেবো। তো সবাই দোয়া করবেন যেন আমার হাঁসটা ঠিকমতো বাচ্চা ফুটাইতে পারে। আসলে প্রথমবার দিল, ডিম দিল, যেহেতু শখ করে পালন করতেছি, বাচ্চা একটা হোক দুইটা হোক তাই আমি খুশি। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর রাজহাঁসের পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।